সবাইকে একটু হাই বলে দাও। হাই, এখানে আসো। আজ full। Hello friends, welcome back to our channel Andaman Baby Vlog. আর আজকে আমরা যাচ্ছি মরিচডাঙ্গা বিচ দেখতে।
হ্যালো বলো মা।
হ্যালো মামা।
শুধু মাম্মাকে।
দেখতেই পাচ্ছেন আন্দামানের ক্লাইমেটটি খুবই সুন্দর রয়েছে, বিকেলের আবহাওয়া।
দেখো পাপা, দেখো এদি মামা, এদি।
এখান থেকে মরিচডাঙ্গা বিচটা আমাদের বাড়ি থেকে প্রায় একটা 4 কিলোমিটারের ডিস্টেন্স। তো আর একটা 4-5 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। বিচটা খুবই সুন্দর, আর বিচটিকে দেখার জন্য আপনারা নিশ্চয়ই আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। এখন আমরা পার হচ্ছি আমকুঞ্জ গ্রাম থেকে। আমাদের গ্রামের পরেই আমকুঞ্জ গ্রামটি রয়েছে। আর গ্রামটি দেখেই মনে হচ্ছে খুবই সবুজ, দেখতেই পাচ্ছেন। এই গ্রামটি পার হয়েই আমরা সমুদ্রের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে আমাদের। মারু, তোমার ভালো লাগছে? খুব মজা আসছে? তোমার ঘুরতে ভালো লাগে? তুমি রোজ ঘুরতে আসো কি?
আমরা কোথায় যাচ্ছি এখন?
বিচে।
বিচে যাচ্ছে। সামনে দেখো, সামনে দেখো, সুন্দর নারকেল বাগিচা আছে। আকাশটি দেখেন, খুবই সুন্দর কালারফুল লাগছে।
কি কি কালার আছে?
Candy colour.
Candy colour আছে আকাশে।
হ্যাঁ, এটা moon colour.
Moon colour আছে। মুন কি কালারের হয়?
Moon colour.
Moon কি কালারের হয়?
White colour.
White colour. এই নারকেল বাগিচাটার পরেই আসবে সমুদ্র। সামনেই দেখো নারকেল বাগিচা।
এখান থেকেই সমুদ্র শুরু।
Candy colour.
এই পাশে ক্যামেরাটা দেখাও, সুন্দর সমুদ্র দেখেন।
এই দেখে এটা ক্যান্ডি কালার।
বিকেলবেলা সমুদ্রের সিনারিটা খুব আরো বেশি মনোরম লাগে। সবুজ আর আকাশের একটা কম্বিনেশন উইথ স্টোনি বিচ। আজকে আমরা যে বিচটিতে যাচ্ছি সেই বিচটিতে বালু খুবই কম দেখতে পাওয়া যাবে। ওটা একটি স্টোনি বিচ, ছোট ছোট পাথরের গ্রাভেল ওখানে আছে। এই পাশে দেখাও কি সুন্দর, এইখানে সিনারিটা খুব সুন্দর।
এখানে যখন ভাটা হয়, এখন জোয়ার চলছে, তখন এই পাথরগুলো একেবারে উপরের দিকে থাকে এবং ফটোশুটের জন্য খুবই সুন্দর জায়গা হয়ে দাঁড়ায়।
Candy color, candy color, candy color, candy
ওকে,
candy color,
আর একটা 2-3 মিনিটের রাস্তা, তারপরেই আমাদের সেই বিচটিতে চলে আসবো।
candy color, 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 color, candy color, candy color, color,
যদি আপনারা আন্দামানে ঘুরতে না এসে থাকেন তো নিশ্চয়ই আসবেন। এখানে বিভিন্ন কালচার, বিভিন্ন ভাষা, বিভিন্ন মানুষ, বিভিন্ন লোক, আর সবচেয়ে important the best scenery and sea view যা আন্দামানেই রয়েছে।
candy color, candy color, candy color, candy color, candy color. Ha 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 ha. He he he.
প্রায় আমরা চলে আসছি আমাদের বিচের কাছে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর আমাদের টুরিস্ট স্পট আজ মরিচডারা, যা রঙ্গত মধ্য আন্দামানে অবস্থিত, আপনার সামনেই দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট হার্টস আছে।
ছোট হোয়াইট কোথায়? আলো তো হোয়াইট কোথায়? টু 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 উহু।
ওখানে হাটে সবাই বসে আছে, ঠিক আছে? কত লোক,
কত ভিড় রয়েছে এখানে দেখেছো?
ছুটির দিনগুলো প্রচুর ভিড় হয়। আজ তো ওয়ার্কিং ডে।
লোক বনমাটি করে।
লোক বদমাশি করে এখানে।
হ্যাঁ।
নো নো নো, এই আমরা পৌঁছে গেলাম।
না না, সবাই ঘুরতে এসেছে। দাঁড়াও তুমি।
হ্যালো মাম্মা, তুমি এসে গেছো। হ্যালো মাম্মা, তুমি এসে গেছো।
হ্যালো বলো।
চলো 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 চলো। সামনেই রয়েছে আমাদের বিচটি, এই ছোট্ট জঙ্গলটার ওই পারে। দেখুন এখানে কেমন টুরিস্ট থাকে। সো ফাইনালি আমরা প্রবেশ করছি মরিচডারা বিচের ভিতরে। জাম্প! এখানে একটা ছোট্ট পাহাড়ি ঝর্ণা আছে, চলুন আগে ঝর্ণাটা দেখি।
জল একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। মাম্মা আসো দেখবে, একটু ঢালু আছে, এখানে সকলে স্নানও করে। জল দেখেন একেবারে খুবই ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার। আর বৃষ্টির সময় এখানে জল অনেক বেশি থাকে। তুমি কি স্নান করবে? না না, এখন সন্ধ্যা হয়ে গেছে।
হয়নি, স্নান করলে ছাতা লাগবে।
চলুন সামনে বিচটা দেখে আসি। এখানে নামা বা ওঠার সময় একটু সাবধানে উঠতে নামতে হবে, একটু ডিপ আছে দেখতেই পাচ্ছেন। আর এখানে পাথরগুলো লুজ আছে। সো ফাইনালি আমরা বিচের একেবারে কাছে পৌঁছে গেছি। সামনেই একটা পাথরের উপরে বসার জায়গা আছে এবং এখানে একটা হাট আছে। এখানে একটা ছোট্ট ব্রিজ রয়েছে, দেখেন এই ব্রিজটা রয়েছে ওই পাহাড়ি নালাটার উপরে। তুমি বসতে চাও এখানে? তুমি সাগরে যাবে না? সাগরের কাছে, সাগরের কাছে যাবে না?
আমি যাবো।
তাহলে আসো আসো আসো, চলে আসো। এখানে বসার জায়গা এবং অন্যান্য যে সকল জিনিস টুরিস্টকে আকর্ষিত করবে সবই ন্যাচারাল, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বানানো হয়েছে। খুবই হাওয়া চলছে। এই দেখেন বসার জায়গা, এদিকেও রয়েছে। আর এই যে রয়েছে স্টোনি বিচ। আমরা এই পাহাড়টার উপরে, পাথরের উপরে উঠব। ওখানে একটা বসার জায়গা আছে এবং ওখান থেকে সাগরটি খুব সুন্দরভাবে দেখা যায়। আপনারাও দেখে খুব আনন্দ পাবেন। হে, আমরা এসে গেছি। তুমি যাবে ওইখানে? ক্রোকোডাইল দেখবে? চলো আসো। এটা একটা আন্দামানের পিকনিক স্পটও। জেনারেলি এখানে ভালো অকেশনে পিকনিকও হয়। এখানে রান্না বাড়া করা হয় ও এখানেই রান্না হয়, খাওয়া দাওয়া হয়। এবার আমরা যাব সেই স্টোনি বসার জায়গাটায়, যা পাথরের উপর তৈরি করা হয়েছে। আজা আজা পাপ্পা ফার্স্ট। এটা পাথর কেটে তৈরি করা হয়েছে, দেখেন দুটো পাথরের উপরে রয়েছে।
আর এখানে রয়েছে আর একটা সারপ্রাইজ। বাবা, দেখে যাও পাথর কেটে কি বানিয়েছে, ওয়াটার মনিটর লিজার্ড। এটা ফুল পাথর থেকে বানানো।
আমি তো ধরবো।
তুমি একে ধরবে? না না, এটা water monitor lizard. Come come come, চলে আসো।
ধরতে চাও? ভয় করে না।
নিচেই জল দেখো, আর সামনে রয়েছে সেই ছোট্ট হাটটি, একেবারে সাগরের কাছে। ও, এখানে তো আর জল আসছে। আসো আসো, চলে চলে আসো। এই যে দৃশ্যটি, মজা লাগছে, ভালো লাগছে। সম্পূর্ণ এই স্ট্রাকচারটা পাথরের উপর তৈরি, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ স্ট্রাকচারটা এই পাথরটার উপর তৈরি। Wow, it's beautiful. ও, আজ ফুল জোয়ার রয়েছে। আর একটু আগে আসলে সাগরের রংটি অন্যরকমই থাকতো, একটি হালকা সবুজ। চলুন আগের জায়গাটা দেখি। এখানে বসার জন্য চেয়ার বানানো হয়েছিল, যা কোনো কারণে হয়তো ভেঙে গেছে। আর এই যে পাথরগুলো আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই মুভি শুটিং প্লেসের থেকে কোথাও কম নয়। এইসব পাথরগুলো সম্পূর্ণ ভাটার সময় নিচের দিকে নিচ বেরিয়ে যায় এর, এবং জলটা অনেকটা ওই দিকে থাকে, তখন ফটোশুট বগেরার জন্য খুবই ভালো জায়গা হয়ে দাঁড়ায়। দেখো দেখো কত সুন্দর, এখানে দাঁড়িয়ে দেখো, ধরে থাকবে। হ্যাঁ দেখি, এদিকে দেখো, স্মাইল, এদিকে দেখো পাপ্পা, স্মাইল করো, সবাইকে একটু হাই বলে দাও, হাই। তুমি এখানে আসো, দেখো, সে হাই মানু, মানু হাই বলো আমাকে, সবাইকে হাই বলে দাও, হাই।
বেশ হাওয়া চলছে, তার কারণেই হালপাটাও অনেক বেশি রয়েছে। আরে রে, কি বলছো তুমি? আবার বলো দেখি, দেখি কি বলো তুমি। বাবা, বাবলস, এখানে অনেক বাবলস। এই দেখি, দেখি দেখি, এদিকে দেখি, এদিকে দেখি একটু, এদিকে দেখি তো, আবার দেখি একটু, স্মাইল। আমরা সপ্তাহে এক দুবার এখানে চলে আসি এবং অন্যান্য বিচও আছে, এখানে না হলে অন্য কোনো বিচে চলে আসি। এর পরের ভিডিওতে আমরা অন্য একটি বিচ দেখাবো, আমকুঞ্জ বিচ। রাতের আকাশে অমাবস্যার দিনে বা শান্ত আকাশে যখন মেঘ থাকে না, তখন এইসব জায়গায় এসে তারা দেখতে খুবই সুন্দর লাগে। আকাশটা দেখেন একেবারে পরিষ্কার খোলা দেখাচ্ছে এখানে। আসবো? তুমি পাথরে কেন উঠেছো? মাম্মা উঠিয়ে দিয়েছে। নামো নামো, ওখান থেকে নেমে যাও। চলো চলো, খুব হাওয়া চলছে, বেশি হাওয়া লাগলে আমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে। পাথরটিতে দেখেন গাছ হয়েছে উপরে, এই গাছগুলো খুবই খুবই টাফ, তাই পাথরের উপরেও নিজের জায়গা বানিয়ে নিয়েছে। ওয়াও, যদি আপনি সি লাভার হন আর যদি আপনার বিচ পছন্দ হয় তাহলে Andaman is the best destination. Wow, চলুন দেখি মানু কি করছে। এই যে সংকীর্ণ রাস্তা, আমাদের এখানে 2-3 কিলোমিটার অন্তর অন্তরই এমন ছোট ছোট বিচকে ডেভেলপ করা হয়েছে কিছু সামান্য জিনিস ব্যবহার করে। সামনেই রয়েছে পঞ্চবটির বিচ, পিছনেই রয়েছে আমকুঞ্জ, তারপরে রয়েছে লেবুতলা জেটি। এইভাবে সব বিচগুলোকে ছোটো ছোটো করে ডেভেলপ করা হয়েছে। জায়গাটা সবসময় এখানে ছায়াই থাকে, যেহেতু বড় বড় গাছ রয়েছে।
এখানে ডাস্টবিনগুলো দেখেন গাছ দিয়ে তৈরি। এখন মানুর খেলার পাড়া। তুমি কি দিয়ে খেলছো মানু? তুমি কি দিয়ে খেলছো? স্টোন দিয়ে। তোমার স্টোন পছন্দ? অনেক স্টোন পছন্দ তোমার?
এখানে কয়টা স্টোন আছে বলো তো? এই দেখো, এখানে কেউ স্টোন কালেক্ট করে রেখে গেছে তোমার জন্য।
চলুন আমি আপনাদের সামনের দৃশ্যটা দেখিয়ে নিয়ে আসি। সামনেই একটা ছোট্ট নালা, যে নালাটা প্রথমেই দেখিয়েছিলাম ঝর্ণা নালা, ওই নালাটা সাগরের সাথে মিশেছে। আর তার যে মিক্সিং প্লেস রয়েছে সেই প্লেসটি একটু অন্যরকমই। এই যে কাচের মতো সেই ঝর্ণার জল এখানে এসে জমা হয়েছে। আর একেবারে আজব দেখেন, এটি এখানে একেবারে বন্ধ হয়ে গেছে। এই জলটা এর মধ্যে থেকেই, নিচ থেকেই ফিল্টার হয়ে যাচ্ছে সমুদ্রে। আমরা যে হাটটিতে গেছিলাম ওই যে সেই হাটটি, এখানে একটা মরা গাছের অংশ রয়েছে। এটি ফটো তোলার জন্য খুবই সুন্দর জায়গা। এখানে শুধু পাথরই রয়েছে দেখেন, গ্রাভেল, বড় ছোট গোল সাইজ, ডেড কোরালস, বিভিন্ন রঙের পাথর, এবং সব পাথরগুলোই খুব সুন্দর সফট, সফট বলতে প্লেন আমি বলতে চেয়েছি। সো ফ্রেন্ডস, আমাদের আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। আপনাদের আমাদের এই বিচের ট্যুরটি কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন। সুন্দর প্রকৃতির মধ্যে এই পাথরের এই মরিচরা বিচটির ব্যাপারে নিশ্চয়ই আপনারা কমেন্ট করুন আপনাদের কেমন লেগেছে, এবং নিশ্চয়ই আন্দামানে ঘুরতে আসুন। এখানেই আমাদের ব্লগ শেষ করছি। Bye bye, thank you for watching, keep watching our channel Andaman Baby Vlog. Bye bye.